আমরা সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ করুন কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতে কৃষিতে কত ক্ষতি হয়েছে দাদা দুই বছর কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকে সবাই আসবে সবাই একসাথে চলনা লোকมนতেই হলো সরলা কলি আপনি ভালো আছেন ভালো আমি সহযোগিতা করতে বলব অনুরোধ করব বলতে বলব আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে সারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি

আমার না আমি চিকিৎসা করতে যাবো এখন তবে যাওয়া উচিত তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে এটা নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলেন ঈশ্বরের কাছে সবাই মিলে একসঙ্গে কেউ ভেদাভেদ করোনা না নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই তো আমি ওসব দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি ওই ব্যাপারে আমি আমি আইনকে